ভাইয়া, সবাইকে চিলান দিব?
না, করিয়া লাইছি। কতগুলো ফুল একসাথে, হ্যাঁ, কতগুলো মেয়েদের সম্পদ ওরা। না, কয় না।
কার ফোন এটা? স্যারের? আও।
রেডি, আসেন। তাই না?
তোমার নেত্রী আমার নেত্রী। শাহনাজ ম্যাডাম, শাহনাজ ম্যাডাম। তোমার নেত্রী, শাহনাজ ম্যাডাম, শাহনাজ ম্যাডাম। শাহনাজ ম্যাডাম, শাহনাজ ম্যাডাম। কে? শাহনাজ ম্যাম, শাহনাজ ম্যাম, শাহনাজ ম্যাম। এ, স্যারের নাম কই? শাহনাজ ম্যামের আগমন। শুভেচ্ছার স্বাগতম। শাহনাজ ম্যামের আগমন। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। জসিম স্যারের আগমন। জসিম স্যারের আগমন। শুভেচ্ছার স্বাগতম।
আচ্ছা, এবার এটা কাটেন। আরেক। এ ছেলেরা, আসো।
অনেক ক্লান্ত হয়ে গেলাম।
ম্যাডামরা না আসতে পারলে সমস্যা নাই।